এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে ব্যতিক্রমে পাবেন। হ্যাঁ, এগুলোর অনেকগুলো হচ্ছে ইয়ে আছে। আমি এগুলো দেখাও তো ডিজাইনগুলো।
এগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন হবে সিম্পলের মধ্যে।
ওকে, মানে অনেক অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে মাল্টির মধ্যে এটা থাকবে, যে কোনো কিছুর সাথে কিন্তু অনায়াসে ম্যাচিং করে পড়তে পারবে।
এগুলো পরা যেতে পারবে। এগুলো তো ফ্লেক্সিবল, ছোট থেকে বড় সব করতে পারবে।
এই যে ফ্রি Size, Free size সবার হাতে হবে।
Okay, free size. ওকে
তারপরে এই যে ডিজাইন, ডিজাইন কিন্তু প্রচুর পরিমাণ আছে, অ্যাভেলেবেল ডিজাইন। এই যে আমাদের এটা কালোটা, এটা সিলভারটা আগে দেখাইছিলাম।
ওকে
তারপর যে বাচ্চাদের জন্য যদি চান নিতে পারেন, এটা কিন্তু ছোট বড় সবাই পড়তে পারবে, এটা ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা,
তারপরে এগুলো থাকবে, এগুলো এখন বেশি রানিং এগুলা। তারপরে এই এগুলো আছে আপনার, এই একটা হবে।
খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে একটু হেভি কোয়ালিটির মধ্যে, একদম জার্মান সিলভার ইন্ডিয়ান।
এগুলোর মধ্যে ডিজাইনগুলো দেখো।
এগুলোর মধ্যে ডিজাইন আছে 5-6টা আমাদের কাছে। এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ এই যে এরকম নাট সিস্টেম সবার হাতে হবে, নাট সিস্টেম, নাট দিয়ে খুলে তারপর পড়তে হবে, এই যে এভাবে খুলে তারপর পড়তে পারবে।
ওয়াও, এগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আবার চাইলে সব হাতেই হয়ে যাবে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে দুই কালারের মধ্যে, এই যে ডাবল কালার থাকবে, কপার এবং ব্ল্যাক পলিশ, দুইটা কালার মিক্সড।
ওকে, খুব সুন্দর কিন্তু।
তারপর এদিকে আরো আছে,
তারপর এদিকে দেখতে পাচ্ছেন চুড়ি নিতে পারবেন। এগুলো কিন্তু বেশ জনপ্রিয় এখন, অনেক সবাই অনেক বেশি পছন্দ করে। তারপরে এগুলো কিন্তু এখন অনেকে সবাই অনেক বেশি পছন্দ করছে এই ডিজাইনের চুড়িগুলো। ওকে, এই যে বালার, এটা কিন্তু সিলভার এবং গোল্ডেন দুইটাই অ্যাভেলেবেল আছে।
এই যে একটা কালার গোল্ডেন, জি দুইটা কালার।
ওকে,
তারপরে এই যে এগুলো জার্মান সিলভার,
জার্মাসের মধ্যে অনেকে এগুলো অনেক বেশি পছন্দ করেন, আমি দেখেছি অনেকেই পরে, যারা নাচ করে তারা কিন্তু রেগুলার এগুলো ইউজ করে।
তারপরে এগুলো আছে ব্র্যাঙ্গেল ইন্ডিয়ান, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এই যে ব্রেসলেট, ওকে, ডিজাইন আছে।
একটা ডিজাইন, আরো কয়েক কিছু ডিজাইন পেয়ে যাবেন। তারপরে যে এখানে এগুলো আছে ছুরিগুলো, চার কোণার মধ্যে ডিজাইন আছে 4টা 5টা। এই একটা ডিজাইন হবে, তারপরে এই যে আরেকটা ডিজাইন,
ওকে,
তারপরে এই যে এগুলো হবে। এটা কিন্তু এখন নতুন ডিজাইন, একদম খুবই পপুলার, বর্তমানে সবচেয়ে হিট ডিজাইন।
সিম্পলির মধ্যে খুব সুন্দর।
তারপরে এগুলো হবে ফুলের মধ্যে,
ওকে,
আরো অনেক ডিজাইন আছে দেখা দিচ্ছি।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নেই, তো আপনারা চাইলে অনেক অনেক ডিজাইন নিতে পারবেন। আচ্ছা, এই একটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর। কত করে প্রাইস এগুলোর?
এগুলো প্রাইস অনলি 300 টাকা।
300 টাকা করে থাকবে। আচ্ছা, কিছু রিংও সাথে দেখিয়ে দিই। এই যে গোল্ড প্লেটের রিং, খুব সুন্দর। ওকে, গাজরার মধ্যে আছে। আচ্ছা, এইভাবে দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর রিংয়ের কালেকশন আছে। তারপরে যদি সিলভারের মধ্যে নিতে চান, সিলভারের মধ্যেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই।
এই যেগুলো আছে ডায়মন্ড কাট।
আচ্ছা, ডায়মন্ড কাটের মধ্যে এগুলো। এটা হচ্ছে ব্যতিক্রম। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ। যদি হোলসেল রিটেল নিতে চান সেক্ষেত্রে ডিটেলসে কথা বলে নেবেন।